আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, লাব্বাইক এক্সপ্রেস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা সৌদি আরবে বসবাসকারী প্রতিটি প্রবাসী বাংলাদেশি ভাইয়ের জন্য জানা অত্যন্ত জরুরি। সৌদি আরবে ছবি তোলা এবং ভিডিও করার আইনকানুন অত্যন্ত কঠোর। এখানে ক্যামেরার প্রতিটা ক্লিকের পেছনে লুকানো আছে কিছু কঠোর নিয়ম, যা না মানলে সরাসরি জেল জরিমানা পর্যন্ত হতে পারে। চলুন এই বিষয়ে বিস্তারিত জেনে নিই। এক, কারো অনুমতি ছাড়া ছবি তোলা অপরাধ। সৌদি আরবে অনুমতি ছাড়া কারো ছবি তোলা বা ভিডিও করা সম্পূর্ণ নিষিদ্ধ। সৌদি আরবের আইন ব্যক্তিগত গোপনীয়তাকে অনেক বেশি গুরুত্ব দেয়। বিশেষ করে নারী ও শিশুদের ছবি তোলার ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করুন। অনুমতি না নিলে মোটা অঙ্কের জরিমানা, এমনকি কারাদণ্ড হতে পারে। দুই, সরকারি বা সামরিক স্থাপনায় ছবি তোলা একদম নিষিদ্ধ। সৌদি আরবে সরকারি অফিস, পুলিশ স্টেশন, সামরিক স্থাপনা, চেকপয়েন্ট, বিমানবন্দর বা রাজপ্রাসাদ এসব জায়গায় ছবি তোলা বা ভিডিও করা সম্পূর্ণ নিষিদ্ধ। এটা সৌদি আরবে ন্যাশনাল সিকিউরিটি ভায়োলেশন হিসেবে ধরা হয়। আপনি যদি ভুলে বা ইচ্ছাকৃতভাবে এসব জায়গায় ক্যামেরা তাক করেন, তাহলে আপনার ক্যামেরা বা মোবাইল ফোন জব্দ হতে পারে, আপনাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হতে পারে, এমনকি জেল জরিমানাও হতে পারে। তিন, ধর্মীয় স্থানগুলোতে ছবি তোলার বিশেষ নিয়ম। মসজিদ আল হারাম বা মসজিদ আল নববীর মতো পবিত্র স্থানে ছবি তোলা বা ভিডিও করার সময় সম্মান বজায় রাখা বাধ্যতামূলক। ব্যক্তিগত ব্যবহারের জন্য ছবি তুলতে পারেন বা ভিডিও করতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন আপনার কারণে অন্য কোনো হাজি বা উমরা পালনকারীর ইবাদতে ব্যাঘাত না ঘটে। তাওয়াফ বা নামাজরত মুসল্লিদের মুখের ছবি তোলা থেকে বিরত থাকুন। আর মনে রাখবেন, বাণিজ্যিক উদ্দেশ্যে লাইভ স্ট্রিমিং বা বড় ক্যামেরা, ট্রাইপড বা ড্রোন ব্যবহার করতে হলে অনুমতি লাগবে। চার, শপিং মল ও দোকানপাটে ছবি তোলার আগে সতর্ক হন। সাধারণত শপিং মলের ভেতরে বা সাধারণ দোকানে ছবি তুলতে তেমন সমস্যা হয় না, কিন্তু কিছু দোকানে তাদের নিজস্ব নিয়ম থাকতে পারে যেখানে ছবি তোলা নিষিদ্ধ। তাই কোনো দোকানে ঢোকার আগে আশেপাশে সাইন দেখে নেবেন অথবা কোনো দ্বিধা থাকলে দোকানের কর্মীদের জিজ্ঞেস করে নেবেন। পাঁচ, দুর্ঘটনা ও গুজব। এই কাজ করলে জেল নিশ্চিত। সৌদি আরবে কোনো দুর্ঘটনা, মারামারি বা অন্য কোনো অপ্রীতিকর ঘটনার ছবি বা ভিডিও তোলা কঠোরভাবে নিষিদ্ধ। এমন ঘটনা রেকর্ড করা বা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া গুরুতর অপরাধ। এই কারণে আপনার বিরুদ্ধে গুজব ছড়ানো বা জনমনে আতঙ্ক সৃষ্টি করার মতো গুরুতর অভিযোগ আনা হতে পারে। এতে আপনি কঠিন শাস্তির সম্মুখীন হতে পারেন। ছয়, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার আগে চিন্তা করুন। সৌদি আরবে কারো ছবি বা ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার আগে শতবার ভাবুন। অন্য কারো ছবি অনুমতি ছাড়া সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলে সেটা প্রাইভেসি ভায়োলেশন। তাছাড়া এমন কিছু পোস্ট করবেন না যা সৌদি আরবের সংস্কৃতি, ধর্ম বা সামাজিক রীতিনীতির পরিপন্থী। এখানকার আইন খুবই কঠোর। সামান্য একটা ভুল পোস্টের জন্য আপনাকে বিরাট মাসুল দিতে হতে পারে। সাত, ড্রোন ব্যবহার করে ছবি তোলা বা ভিডিও করা। সৌদি আরবে ড্রোন ব্যবহার করতে হলে সরকারের অনুমতি বাধ্যতামূলক। বিনা অনুমতিতে ড্রোন ওড়ালে বা ছবি তুললে আপনার ড্রোন বাজেয়াপ্ত হবে এবং আপনি আইনি জটিলতায় পড়বেন। তাই ড্রোন ব্যবহারে সাবধানতা অবলম্বন করুন। আশা করি এই তথ্যগুলো আপনাদের সৌদি আরবে ছবি তোলা বা ভিডিও বানানোর ক্ষেত্রে অনেক উপকারে আসবে এবং নিরাপদে থাকতে সাহায্য করবে। এখানকার আইন ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল থাকুন। কোনো বিষয় সন্দেহ থাকলে ছবি তোলা থেকে বিরত থাকুন। এটাই সবচেয়ে নিরাপদ উপায়।
প্রিয় ভাইয়েরা, আপনাদের যে কোনো সমস্যার পরামর্শ বা সেবা নিতে চলে আসুন লাব্বাইক এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।